আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের কাছে অনেকগুলা প্রশ্ন ঈদে মিলাদুন্নবী কেন্দ্রিক। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, মোহতারাম, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুসলিম সমাজে প্রচলিত বিদাতি কর্মকাণ্ডগুলা কি কি, গুরুত্বপূর্ণ বিষয়গুলা ইনশাআল্লাহ আমাদেরকে জানিয়ে বাধিত করবেন এবং যে সমস্ত কাজ করলে আমাদের ইমানে ক্ষতি হবে সেগুলো জানাবেন। চমৎকার বিষয়, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের দেশের উৎসুক কিছু মুসলমান, সুন্নি নামধারী কিছু মুসলমান আছে যারা নাকি সারা বছর নবী প্রেমের কোন ধরনের বাস্তব নিদর্শন আমরা তাদের মাঝে খুঁজে পাই না। শুধুমাত্র ঈদে মিলাদুন্নবী যখন নাকি পালন করার সময় আসে, 12 রবিউল আউয়াল আসলেই তাদের ভালোবাসা, তাদের প্রেম প্রীতি অনেক বেশি উতলে ওঠে। তাদের কাজগুলোর মাঝে গুরুত্বপূর্ণ প্রথম কাজ হচ্ছে মিছিল এবং শোভাযাত্রা। এক নম্বর কাজ। বর্তমানে ঈদে মিলাদুন্নবীতে বহু মুসলিম দেশে বড় বড় শোভাযাত্রা, মিছিল বের হয়, রাস্তা জুড়ে ব্যানার, ফেস্টুন, গাড়ি সাজানো হয়, ইসলামী সঙ্গীত বাজানো হয় ব্যান্ড দলের মাধ্যমে। অনেক সময় এসব আয়োজন রাস্তার যান চলাচল বন্ধ করে দেয়, সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করে, মহিলাদের অংশগ্রহণ, উচ্চ আওয়াজে গান বাজনা, ঢাকঢোল ইত্যাদির মাধ্যমে অসংযত পরিবেশ তৈরি হয়, যা ইসলামী আদব এবং শরীয়তের সুন্নাহ সম্মত জীবনধারার সঙ্গে সাংঘর্ষিক। রাস্তা জুড়ে শোভাযাত্রা, ব্যান্ড বাজানো, সাজসজ্জা করা হয়। ঈদে মিলাদুন্নবীর নামে এসব ভণ্ডামি কখনোই ইসলাম সমর্থন করে না। দুই নম্বর, মিলাদ মাহফিল, কাসিদা পাঠ। মিলাদ মাহফিল উপলক্ষে বিভিন্ন জায়গায় মানুষ নানা ধরনের পাপে লিপ্ত হয়, যেমন নারী পুরুষের মেলামেশা, গান বাজনা, মাদক দ্রব্যের ব্যবহার ইত্যাদি। সর্বোপরি এসব মাহফিলে শিরকে আকবর তথা বড় ধরনের শিরক সংঘটিত হয়। আর তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য আউলিয়া কেরামের ব্যাপারে বাড়াবাড়ি করা, তাদের কাছে দোয়া করা, সাহায্য প্রার্থনা করা, বিপদ থেকে মুক্তি কামনা করা, এই বিশ্বাস পোষণ করা যে তারা গায়েবের খবর জানে। অথচ এ সমস্ত কাজ করলে মানুষ কাফের হয়ে যায়। এ সমস্ত কাজ মোটেও করা যাবে না। তিন নাম্বার, তাবারুক বা বিশেষ খাবার বিতরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে বর্তমান সময়ে অনেক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিভিন্ন ধরনের মজাদার খাবার তৈরি করে তা বিতরণ করা হয়। সাধারণত এটি তাবারুক বা বরকত হিসাবে নবীর নামে করা হয়। মানুষ মনে করে নবীর প্রতি ভালোবাসার প্রকাশ হিসাবে এই খাবার বিতরণ একটি সুনিশ্চিত সৎ কাজ। কিন্তু ইসলামের মূল উৎস কোরআন এবং হাদিসের আলোকে বিষয়টি মূল্যায়ন করলে দেখা যায় এটি একটি বিদআত, নতুন উদ্ভাবন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের যুগে এগুলা ছিল না। চার নাম্বার যে কাজটা করা হয় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, গান বাজনা, আলোকসজ্জা। বিভিন্ন মসজিদ, রাস্তা, গলি এবং বাড়িঘরকে বর্ণিলভাবে সাজানো হয়, বাতি এবং লাইটিং করে আনন্দ উদযাপন করা হয়। অথচ ইসলামী শরীয়তে এ ধরনের অপসাংস্কৃতিক আয়োজন বা বাহ্যিক চাকচিক্য কখনো উৎসাহিত করা হয়নি। এমনকি কিছু এলাকায় ডেক, গান বাজনা, আতশবাজি, নাচ, আলোকসজ্জা দেখা যায়। পাঁচ নম্বর ভয়ঙ্কর একটা কাজ, বিশেষ করে আমাদের বাংলাদেশে এবং অন্যান্য কিছু দেশেও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা আগমনে বিশ্বাস করা। অনেকের ধারণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ মাহফিল উপস্থিত হন, আবার কেউ কেউ মনে করেন ওই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ আগমন করে, নাউযুবিল্লাহ, তাই তারা তাকে অভিনন্দন জানাতে দাঁড়িয়ে যায়। এটা বিরাট মূর্খতা, অজ্ঞতা ছাড়া অন্য কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত দিবসের পূর্বে নিজের কবর থেকে বের হবেন না, কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করবেন না, কোনো সমাবেশে উপস্থিত হবেন না। এই আকীদা সম্পূর্ণ ঈমান বিধ্বংসী আকীদা। বরং কিয়ামত পর্যন্ত অন্যান্য নবীদের মতোই স্বীয় কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু বুলিদ আদম ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়ালু মা ইয়ানশাকু আনহুল কবর ওয়া আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফফাইন। কিয়ামতের দিন আমি আদমের শ্রেষ্ঠ সন্তান হব, আমি আদমের শ্রেষ্ঠ সন্তান, আমার কবরই সর্বপ্রথম উন্মুক্ত করা হবে, আমি প্রথম সুপারিশকারী এবং আমার সুপারিশই সর্বপ্রথম কবুল করা হবে। সুবহানাল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে 12 রবিউল আউয়ালকে তৃতীয় ঈদ হিসেবে পালন করা হয়। ইসলামী শরীয়তে যেখানে মাত্র দুটো ঈদের কথা উল্লেখ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসাবে এই দিনকে পালন করার জন্য জশন বেলাদত নামে অনুষ্ঠান, মিলাদ মাহফিল, জুলুসের আয়োজন করা হয়। চারিদিকে আলোকসজ্জা, গেট সাজানো, ঝান্ডা পতাকা ওড়ানো সব বিভিন্ন শিরক বিদআতি কাজ সংঘটিত হয়, যা কোরআন এবং সুন্নাহ সরাসরি বিরোধী। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মজলিসে উপস্থিত হন এই আকীদা পোষণ করলে ইমানে বিশাল ক্ষতি হবে। আল্লাহ তাআলা আমাদের অপসংস্কৃতি থেকে মিলাদুন নবী নামক এই ভয়ঙ্কর শিরক এবং কুফর বিদআত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।